Welcome back to my channel Shrabanti Rannaghar and vlog. আজকের রেসিপি হলো জামাইষষ্ঠী স্পেশাল পটলের দোরমা। পটলের দোরমা আমি কিভাবে বানাবো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল বন্ধুরা। আমি বারোটা বেশ একটু বড় সাইজের পটল নিয়ে নিয়েছি। ভালোভাবে জল দিয়ে ধুয়ে তারপরে গাটা ছুরির সাহায্যে একটু চেঁচে নেব। এখানে পটলের দোরমা বানানোর জন্য কিন্তু পটলের খোসা ছাড়ানোর দরকার নেই। আর দুদিকটা, একদিকটা একটু ছোট আর একদিকটা একটু বড়োভাবে কেটে নিয়ে বীজটা সম্পূর্ণ বের করে নিতে হবে। আর এই বীজটা বের করার জন্য এখানে আমি একটি চামচ ব্যবহার করেছি। চামচের পিছন দিকটা দিয়ে এই পটলের বীজগুলো সমস্তটাই বের করে নিতে হবে। আর খুবই সহজভাবেই দেখুন আমি পটলের বীজগুলো বের করে নিচ্ছি, কোনো অসুবিধাই হয়নি। এইভাবে আপনারা পটলের বীজগুলো বের করে নিতে পারেন। দেখুন কত সুন্দরভাবে আমি বীজটা বের করে নিয়েছি। এই রকমইভাবে প্রত্যেকটা আমি বীজ বের করে নিয়েছি। এখানে আমি বারোটা পটল নিয়েছি। এবার এই পটলের যে বীজগুলো আছে এগুলো কিন্তু ফেলে দেব না, এগুলো আমি বড়া করে নিয়েছিলাম। তো পেঁয়াজ দিয়ে বড়া খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এবার পটলের মধ্যে প্রায় হাফ চামচের মতো লবণ দিলাম, দিয়ে ভালোভাবে কিন্তু মাখিয়ে এটা রেখে দেব। যতক্ষণ আমি এই ভেতরে যে স্টাফিংটা তৈরি করব ততক্ষণ এটা পটলের মধ্যে বেশ খুব সুন্দর একটা লবণ মাখালে পটলগুলো নরম হয়ে যাবে। আচ্ছা, স্টাফিংটা বানানোর জন্য এখানে নিয়েছি আলু। আলু আমি সিদ্ধ করে নিয়ে এভাবে একটু গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিলে কি হবে, যে ডেলা অংশ থাকবে সেটা আর থাকবে না। খুব সুন্দরভাবে কিন্তু গ্রেট করা হয়ে গেছে। আর আজকে আমি স্টাফিংটা বানাবো কাতলা মাছ দিয়ে। এখানে আমি কাতলা মাছের কিছু পেটি আর কিছু গাঁথা নিয়েছি। পেটি নিলেই বেশি ভালো হবে, কেননা পেটিতে কাঁটা খুবই কম থাকে, বাছতে সুবিধা হবে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে প্রথমে এই কাতলা মাছগুলো ভেজে নিতে হবে। আর আপনারাও চেষ্টা করবেন মাছের পেটি নেওয়া। আমি দুটো গাঁথা নিয়েছি, গাঁথার মধ্যেও কাঁটাটা খুব একটা বেশি লাগে নে, তো ভালোভাবে কিন্তু বেছে নিতে হবে। আর মাছগুলো ভাজা হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা মাছই আমি ভেজে নিচ্ছি। এখানে আমি আট পিস মতো মাছ নিয়েছি।
এবার মাছের কাঁটাগুলো বেছে নিতে হবে। মাছটা একটু গরম ছিল, তাই একটি চামচের সাহায্যে আস্তে আস্তে এইভাবে ছাড়িয়ে নিয়ে ঠান্ডা করে নিচ্ছিলাম। তো ভালোভাবে কিন্তু এগুলো বেছে নিতে হবে, খেয়াল রাখতে হবে যাতে একটাও কাঁটা না থাকে। না হলে কী হবে, পটলের দোরমা বানানোর পরে যখন মুখে কামড় দেবেন মুখে কাঁটা লাগবে আর গলায় চলে যেতে পারে। খুবই সাবধানে কিন্তু এই কাজটা করতে হবে। ওই জন্যই আবারও বলছি, আপনারা পেটি নেবার চেষ্টা করবেন। পেটিতে কাঁটাটা একটু কম থাকে আর সহজেই মাছ বাছা যায়। এইভাবে প্রত্যেকটা মাছ আমি ভালোভাবে বেছে নেব। তার মধ্যে আমি স্টাফিংটা বানানোর জন্য ওই মাছ ভাজার তেলে দিয়ে দিলাম জিরে, ছোটো এলাচ দুটো নিয়ে নিয়েছি। এবার দেব একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দেব রসুন, থেতো করে নিয়েছি আমি হামাল দিস্তেতে, সেই রসুন এখানে দিয়ে দিলাম। এখানে চার থেকে পাঁচ কোয়া রসুন দিলাম। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি ছোট ছোট কুচি করে নিয়েছি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এবার ভালোভাবে পেঁয়াজ রসুন এগুলো ভেজে নিতে হবে। কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দেব একটু লঙ্কার গুঁড়ো। এবার ভালোভাবে এটা কষিয়ে নেব। এবার দিয়ে দেব টমেটো কুচি। এখানে আমি একটা বড় সাইজের টমেটো নিয়েছি। টমেটোটা ভালোভাবে এর সঙ্গে ভেজে নিতে হবে। এইভাবে বানালে কিন্তু পটলের দোরমা খেতে কিন্তু খুবই ভালো হয়। এইভাবে আমি স্টাফিংটা বানাচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কার কুচি। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। টমেটোগুলো খুব সুন্দর করে নরম হয়ে গেছে। এবার দিয়ে দেব সিদ্ধ আলু। আলুটা দিয়ে আবারও ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি সমস্ত মাছ দিয়ে দিলাম। এবার ভালোভাবে এটা নাড়াচাড়া করে নেব।
আর এর মধ্যে আমি লবণ দিয়েছিলাম, ওটা আমার স্কিপ করা হয়ে গেছে। তো লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর একটু মিষ্টি দিলে একটু মিষ্টিও দিতে পারেন। আমি এখানে দু তিনটে দানা চিনিও দিয়েছিলাম। স্টাফিংটা তৈরি হয়ে গেছে, এবার এটা ঠান্ডা করে নেব। যতক্ষণ এটা ঠান্ডা হবে আমি এবার পটলগুলো ভেজে নেব। এবার ওই কড়াইটাই পরিষ্কার করে তারপর আবারও নতুন করে আমি তেল দিয়েছি, সেই তেলের মধ্যে পটলগুলো ভেজে নেব। পটলগুলো হালকা আঁচে প্রথমে ভাজতে হবে, তারপর একটু আঁচ বাড়িয়ে আস্তে আস্তে কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত পটলগুলো ভেজে নিয়েছি। পটল ভাজার পরে একটু ঠান্ডা করে নিতে হবে। তারপরে স্টাফিংটাও পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার পটলের মধ্যে স্টাফিংটা ভরে নেব। আর যে স্টাফিংটা বানিয়েছিলাম এটা কিন্তু খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। এইভাবে আপনারা কাতলা মাছ দিয়ে এইভাবে পটলের দোরমা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখুন খুব সুন্দর করে আমি পটলের ভিতরে এই পুরটা ভরে দিলাম। এইভাবে আমি প্রত্যেকটা পটলের মধ্যে পুর ভরে নিয়েছিলাম। আমি আবারও একটা ভরে দেখাচ্ছি। এইভাবে আস্তে আস্তে একটু লম্বা করে নিতে হবে, তাহলে কি হবে, তাড়াতাড়ি সহজেই পটলের ভিতরে পুরটা ভরে যাবে। যেসব বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। একটি লাইক কিন্তু আমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। আর যদি নতুন বন্ধু থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অল করে দেবেন। জামাই ষষ্ঠীতে শাশুড়ি মারা যদি জামাইদের এইভাবে পটলের দোরমা করে খাওয়ান, দেখবেন জামাইরা কিন্তু খুবই নাম করবে। এইভাবে আমি প্রত্যেকটা পটলের মধ্যে এই স্টাফিংটা ভরে নিলাম। আর কিছুটা পুর বেঁচে গিয়েছিল, খুব ভালোভাবে কিন্তু তৈরি হয়ে গেছে। এবার গ্রেভিটা বানানোর জন্য ওই যে পটল ভাজার তেলটা ছিল তার মধ্যেই আমি বানাবো। ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। এবার ফোড়নটা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম রসুন। এখানে আমি রসুন থেঁতো করে নিয়েছি হামালদিস্তাতে। রসুনটা একটু ভাজা হবার পরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ তাড়াতাড়ি নরম হওয়ার জন্য এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম।
মিডিয়াম সাইজের একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলো ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। পেঁয়াজ আর টমেটোটা ভাজা হবে। এই পর্যায়ে দিয়ে দেবো তিনটে লঙ্কা। ঝালটা আমি আমার মতো দিলাম, আপনারা যেমন ঝাল পছন্দ করবেন সেই অনুযায়ী লঙ্কা দেবেন। আর আদার সঙ্গে কিন্তু একটু লঙ্কা পেস্ট করা আছে। এখানে আমি আদা আর লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম প্রায় এক চামচের মতো। এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধ চলে যায়। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আর লঙ্কার গুঁড়ো বলতে এখানে আমি দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কালারের জন্য দিয়েছি, ঝাল লঙ্কার গুঁড়ো কিন্তু এখানে ব্যবহার করিনি। আপনারা যদি চান তাহলে ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এর মধ্যে একটু জল দিয়ে দেব, না হলে মশলাগুলো পুড়ে যেতে পারে। তাই একটু জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে একটু চিনি দিয়ে দেব। চিনিটা দিলে কি হবে, একটু স্বাদও ভালো হয় আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। এবার খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। যতক্ষণ না তেলটা ছেড়ে মশলা থেকে আলাদা হয় ততক্ষণ কিন্তু এই মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা খুব সুন্দর করে কষানো হয়ে যাবার পরে দিয়ে দিতে হবে জল। এখানে গ্রেভিটা একটু বাড়ানোর জন্য আরেকটু আমি জল অ্যাড করলাম। ঝোলটা ভালোভাবে ফুটিয়ে নিয়ে তারপরে পটলগুলো দিয়ে দিতে হবে। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এখানে আমি গরম মশলার সঙ্গে জায়ফল, জয়িত্রী, ছোটো এলাচ, দারুচিনি আমি এটা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়ে দিয়ে দিলাম। আর একটু গাওয়া ঘিও এর মধ্যে দিয়ে দিলাম। এবার ঝোলটা ভালোভাবে দেখুন ফুটে গেছে। এবার পটলগুলো দিয়ে দিতে হবে। পটলগুলো আস্তে আস্তে দিয়ে দেব। আর বেশিক্ষণ নয়, এখানে দু থেকে তিন মিনিট বা চার মিনিটের মতো একটু ফুটিয়ে নিতে হবে। পটলগুলো তো ভালোভাবে ভাজাও আছে আর স্টাফিংটাও তৈরি আছে। তো এইভাবে বানালে কিন্তু ভিতর থেকে কোনো পুর বেরিয়ে যাবে না, খেতেও কিন্তু দুর্দান্ত হবে। আমি যেভাবে বানালাম এইভাবে অবশ্যই একবার আপনারা বানিয়ে ফেলুন, দেখবেন খুবই ভালো লাগবে। আর একটাও কিন্তু এই ভিতর থেকে, পটলের ভিতর থেকে পুর বেরিয়ে যায়নি। খুব সুন্দর করে কিন্তু এটা তৈরি হয়েছিল।
আর একটা একটা করে পটল যেটা নিচের দিকে ছিল সেইগুলো উপর দিকে তুলে দিচ্ছিলাম, আর যেগুলো উপরের দিকটা ছিল সেটা নিচের দিকে নামিয়ে নিচ্ছিলাম, যাতে সমস্ত পটলগুলোতেই ঝোলটা ভালোভাবে লাগে আর একটু নরম হয়ে যায়। আমি এখানে দু থেকে তিন মিনিট বা চার মিনিটের মতো একটু ফুটিয়ে নিয়েছিলাম, তারপর নামিয়ে নিয়ে আমি পরিবেশন করেছিলাম। দেখুন পটলের দোরমা আমার তৈরি হয়ে গেছে। আমি একটি প্লেটে সার্ভ করে দেখাচ্ছি কতটা সুন্দর দেখতে হয়েছে আর খেতেও হয়েছিল দুর্দান্ত। আপনারাও এইভাবে অবশ্যই পটলের দোরমা জামাইষষ্ঠী উপলক্ষে বানিয়ে ফেলুন, দেখবেন সকলের কিন্তু খুবই ভালো লাগবে। প্লেন ভাত, পোলাও বা ফ্রায়েড রাইসের সঙ্গে কিন্তু দারুণ লাগবে খেতে। অবশ্যই কিন্তু আপনারা বানিয়ে ফেলুন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইভাবে বানালে একটাও পটলের ভিতর থেকে কিন্তু পুর বেরিয়ে যাবে না। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল, লাইক করবেন, শেয়ার করবেন এবং নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেলটা অল করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.